আসসালামু আলাইকুম। আমি স্যুপ রান্না করছি। এখানে আমি স্যুপটা দিয়ে দিয়েছি। আমি এই স্যুপটা রান্না করছি। আর প্রথম ভিডিওটা মোবাইলটা একটু ডিস্টার্ব দিয়েছিল, তাই পুরো কমপ্লিট করতে পারিনি। এটার ভিতরে আমি চিকেন দিয়ে দিয়েছি, স্যুপটাও দিয়ে দিয়েছি। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ডিম ভেঙে নিয়েছি, ডিমটাকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি টমেটো সসটা দিয়ে দিচ্ছি। এতক্ষণ আমি একা একা ভিডিও করছিলাম, তাই আপনাদেরকে পুরো সব কিছু দেখাতে পারছিলাম না। এখন আমার হাজব্যান্ড চলে আসছে, আমার ক্যামেরাম্যান। আমার স্যুপ রান্না কেমন হয়েছে আপনারা বলবেন। আমি কারো রেসিপি দেখে স্যুপ তৈরি করিনি, আমি আমার মতো করে তৈরি করেছি। কেমন হয়েছে সবাই কমেন্টস অবশ্যই জানাবেন, বলবেন প্লিজ। আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। গাইস, আমার স্যুপ রান্না শেষ। আমি স্যুপ চুলা থেকে নামিয়ে বাটিতে বেড়ে নিয়েছি। কেমন হয়েছে সবাই বলবেন, কমেন্টস অবশ্যই জানাবেন।
না খায় কেমনে কম বাবা কেমন হয়েছে?
সবাই
খালি দেখলে হইব
তুমি খেয়ে দেখো, তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
তো কাস্টমার কি কই
আমার গাইজদেরকে তো আমি খাওয়াইতে পারবো না, আমার তো ওইটাই তো, আমি তো আর তাদেরকে খাওয়াতে পারবো না।
দর্শক কি বুঝবো?
ওনারা বাসায় আমি বানিয়ে দেখিয়েছি, ওনারা সবাই বাসায় তৈরি করে খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে মিমি, ও মিমি।
আল্লাহ হাফেজ।